আমাদের আরেকটা গিফট কোথায় গেল? আনা
তাহলে কি আনা হয়নি দিদি নাম্বার ওয়ান সেলের থেকে আমার আরেকটা গিফট?
প্রাইস আছে, ওটার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর ও হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি। তোমরা যারা যারা দেখেছো আমি দিদি নাম্বার ওয়ান উইনার হয়েছি, তো তোমাদের সামনেই আমি কি কি গিফট পেয়েছি আনবক্সিং করব। চলো দেখা যাক কি কি পেলাম আমি। চলো এটা দিয়ে ফার্স্ট ওপেন করছি, কি আছে দেখি এর মধ্যে। প্রচুর বিস্কুট, প্রচুর বিস্কুট পেয়েছি। চলো দেখে দেখাচ্ছি তোমাদেরকে। এই একটা, এই একটা, যদি এটা আমার স্পন্সর গিফট ছিল, রাখি এখানে, এগুলো নাহলে হবে না। এই একটা পেয়েছি, এটা আমার খুব পছন্দের একটা জিনিস, স্ট্রেচেবল। ব্যাস আর নেই। মুখরোচক চানাচুরের তরফ থেকে এটা আমাকে গিফট দিয়েছে, যেহেতু আমি উইনার হয়েছি। চলো দেখা যাক এর মধ্যে কি কি আছে। ওয়াও, প্রচন্ড অনেক অনেক চানাচুর আছে এর মধ্যে। এটা first option, second,
third, four, six, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর, এগারো নম্বর। প্রচুর গিফট, মানে ভ্যারাইটিস অফ চানাচুর প্রচুর প্রচুর প্যাকেটের মধ্যে আছে।
থার্ড গিফট দেখা যাক। এটা একটা প্রেসার কুকার আছে, এটা আমার স্পন্সর গিফট আছে। এটা আমি ফার্স্ট রাউন্ডের হাইয়েস্ট স্কোরার হয়েছিলাম, তো সেই জন্য আমাকে এটা স্পেশালি দিয়েছে। এটা প্রেসার কুকার ভীষণ ভারী, এটা প্রেসার কুকারটা এটা আমার মায়ের, আমার আমার কাজে লাগবে, আমার মায়ের কাজে লাগবে। চলো নেক্সট গিফট খোলা যাচ্ছে। এটা হচ্ছে ইলেকট্রিক পট, যদিও এটা আমি সবকিছু বানাতে পারবো, স্পেশালি মোমো, যেটা আমার খুব ভালো লাগে বানাতে। তো মোমো ছাড়াও এখানে এগ বয়েল টয়েল সবকিছুই করা যাবে। তো এটা ভীষণ ভালো একটা জিনিস, কাজের জিনিস। তো এটা হচ্ছে আমার সেকেন্ড গিফট। এগুলো সব স্পন্সর গিফট ছিল আমার। মুকুটমণি আলতা সিঁদুরের তরফ থেকে ইলেকট্রিক পট আর এই দুটো আমাকে একসাথে দিল। এটা একটা জুসার, এটাও আমি পেয়েছি। তো চলো এটাকে আমি আনবক্সিং করে দেখাচ্ছি তোমাদের। ওয়াও, ব্যাস। পিটার স্পাইসের তরফ থেকে এই একটা গিফট হ্যাম্পার দিয়েছে আমাকে। চলো খুলছি এটা। এটা আমার মায়ের জিনিস, সব মশলাপাতি দিয়েছে এর মধ্যে।
এটা পনির মশলা, এটা কেশর কাসুরি মেথি, এটা বিরিয়ানি মশলা, গরম মশলা দিয়েছে, ব্ল্যাক পেপার, কাশ্মীরি মির্চ, চাট মশলা, চিকেন মিক্সড, কি হবে এটা, তড়কা মশলা, আর এটা হচ্ছে মিট মশলা, সিস্টার স্পাইস বলতে এখানে কিছু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো বড় বড় প্যাকেটে দিয়েছে, তো এটাও আমাকে স্পন্সর করেছে। নেক্সট যেটা পেয়েছি সেটার আনবক্সিং করে নিই। ভীষণ ভারী, জানি না, এর মধ্যে টি সেট আছে। ওয়াও, কি সুন্দর টি সেট গুলো, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এটা আমার খুব পছন্দ হয়েছে। ওয়াও, খুব সুন্দর।
এক দুই তিন চার পাঁচ ছয়। এটা তো তোমার দুধ ফুট রাখার জন্য ভীষণ সুন্দর, এটা দারুণ লেগেছে আমার।
এটা গিফট হিসেবে পেয়ে আমার ভীষণ ভালো লেগেছে। এটা আমার বহুদিনের ইচ্ছা ছিল যে আমি এটা কিনবো, বাট এটা আমি পেয়ে গেলাম দিদি নাম্বার ওয়ান থেকে, আর কেনা লাগবে না আমার। তো বুঝতেই পারছো তোমরা কি পেয়েছি এটা। আমি চলো খুলে দেখাচ্ছি তোমাদের সামনে। ভীষণ পছন্দের এই গিফটটা আমার। এটাকে দেখাই কি কি জিনিস এটা। এটা হচ্ছে তোমার টোস্টিনো। এখানে বিবিকিউ চিকেন, স্যান্ডউইচ সমস্ত কিছুই হবে। তো এটাকে আমি ওপেন করছি। ভীষণ ভালো একটা জিনিস। এই জিনিসটা আমি পেয়ে সত্যি খুব হ্যাপি। এই হচ্ছে প্রপার জিনিসটা, খুব হ্যাপি এটা পেয়ে, কারণ এই জিনিসটা খেতে খুব ভালো লাগে, প্রচুর দাম দিয়ে কিনতে হয় মার্কাম যখন খাই, তো এটা বাড়িতে আমার থেকে হয়ে যাবে। এটা আমার সেকেন্ড লাস্ট গিফট। লাস্টের গিফটটা সারপ্রাইজ আছে, ওটার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর এটা জানোই তোমরা কি বোঝাই যাচ্ছে, তো কটা আছে এর মধ্যে সেটা দেখানো যাক।
এই আমাদের আরেকটা গিফট কোথায় গেল? তাহলে কি আনা হয়নি দিদি নাম্বার সেট থেকে আমার আরেকটা গিফট? মনে হয় সেটাই হবে। ইমা।
এবার তুই জানিস না, এটাই তো আমার লাস্ট গিফট, যেটার উপর আমি বসে আছি, যেটার উপর আমি এতগুলো গিফট আনবক্সিং করলাম। এটা হচ্ছে সোফা কাম বেড। এটা আমার ভীষণ ভীষণ পছন্দের হয়েছে, তোমরা পুরো এপিসোড দেখলে বুঝতে পারবে। তো এটা আমি লাস্ট পেয়েছি, এটা আমার দিদি আমার লাস্ট গিফট। আমার টোটাল এক্সপিরিয়েন্স ভীষণ ভালো লেগেছে, ওদের বিহেভিয়ার ভীষণ ভালো। এটা হচ্ছে আমার উইনার ট্রফি। ওখানে পুরোটাই সিস্টেমেটিক কাজে হয়, আর পুরো সিস্টেমটাই ফেয়ার অ্যান্ড ক্লিন।